Barrackpore ২ নম্বর ব্লকের অন্তর্গত বিলকান্দা ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের দক্ষিণ কামারগাতী শিশু শিক্ষা কেন্দ্রের বেহাল দশা। এক পশলা বৃষ্টিতেই শিশু শিক্ষা কেন্দ্রের সামনে জমে যায় জল, আর সেই জল পার করেই শিশুরা উপস্থিত হন শিশু শিক্ষা কেন্দ্রে। শিশু শিক্ষা কেন্দ্রটি অস্বাস্থ্যকর পরিবেশে আবদ্ধ। সরকার থেকে আর্সেনিক মুক্ত পানীয় জলের ডিপ টিউবওয়েল বসানো সত্ত্বেও আজ তা জলের নিচে। স্কুলে কর্মরত শিক্ষিকার কাছে জিজ্ঞাসাবাদ করায় তিনি জানান, দীর্ঘদিন অঞ্চলের প্রশাসনিক কর্তাদের জানিয়েও কোনো সুরাহা হয়নি। অবশেষে এই শিশুদের পানীয় জল ও রান্না করার যাবতীয় জল শিশু শিক্ষা কেন্দ্র থেকে ১০০ মিটার দূরে একটি পাম্প থেকে আনা হয়, যার কারণে রান্না করতে যথেষ্টই সমস্যার সম্মুখীন হতে হচ্ছে আমাদের। আরও লক্ষ্য করা গেল শিশু শিক্ষা কেন্দ্রে শৌচালয় দুটির করুণ অবস্থা। দুটি শৌচালয়ের একটিতেও দরজা নেই। দুটি দরজায় নষ্ট হয়ে যাওয়ায় অবশেষে কালো প্লাস্টিক দিয়ে ঢাকা হয়েছে শৌচালয় দুটি। এই রকম অস্বাস্থ্যকর পরিবেশে শিশুদের শিক্ষাদান করতে হচ্ছে দিনের পর দিন। এলাকাবাসীর অভিযোগ, প্রশাসনিক কর্তারা, পঞ্চায়েত প্রধান, পঞ্চায়েত সদস্য সমস্ত কিছু জেনেও মুখে কুলুপ বেঁধেছে। অথচ কিছুদিন আগেই দেখা গেছে ব্যারাকপুর ২ নম্বর ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিক সারোয়ার আলী ও পঞ্চায়েত সমিতির সভাপতি প্রবীর রাজবংশী বিভিন্ন বিদ্যালয়ে গিয়ে মিড ডে মিলের খাবার আস্বাদন করেন এবং বিভিন্ন স্কুলের সমস্ত পরিবেশ পর্যবেক্ষণ করেন। অথচ শিশু শিক্ষা কেন্দ্রগুলির এরকম অস্বাস্থ্যকর পরিবেশ হওয়ায় ছাত্রছাত্রীর সংখ্যা দিনকে দিন কমে আসছে। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের শিক্ষা ব্যবস্থাকে সুন্দর ও স্বাস্থ্যকর করার লক্ষ্যে বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করেছেন, কিন্তু শুধুমাত্র পর্যবেক্ষণের অভাবে এভাবেই ছোট ছোট শিশুদের ভবিষ্যৎ নষ্টের দিকে এগিয়ে যাচ্ছে।
এই শিশু শিক্ষা কেন্দ্র বা আইসিডিএস এটা অঙ্গনওয়াড়ি কেন্দ্র, মানে এটা
না, এটা অঙ্গনওয়াড়ি কেন্দ্র, এটা দক্ষিণ কামারগাতি 114 নম্বর সেন্টার।
এখানে দেখছি যে এরকম এই যে সবাই জল পার করে এরকম সবাই পার হচ্ছে, পার হয়ে বাচ্চা কাচ্চা স্কুলে আসছে, পড়াশোনায় তাদের অসুবিধা হচ্ছে।
হ্যাঁ, অসুবিধা হচ্ছে জলের জন্য। অনেক বাচ্চা আজকে আসেও নি, অল্প বাচ্চা এসছে আজকে।
তো আপনারা কি এখানকার যারা লোকাল প্রশাসন আছে, যারা পঞ্চায়েত মেম্বার প্রধান আছে, তাদের কি অভিযোগ করেছেন যে এরকম একটা সমস্যা হচ্ছে?
এখনো করিনি, কিন্তু আজকে করব। আমি স্কুলে এসে দেখছি এই অবস্থা, আমি তো স্কুল থেকে বেরোতে পারিনি, যাওয়ার পথে সবাইকে অভিযোগটা করব।
স্কুলে কি ছাত্রছাত্রী এসেছিল?
হ্যাঁ, এসেছিল,
দিনের তুলনায় নিশ্চয়ই কম।
আজকে কম।
আমরা দেখতে পাচ্ছি যে আপনাদের ওখানে একটা হাত পাম্পের টিউবওয়েল আছে, কিন্তু সেটা জলের নিচে।
হ্যাঁ হ্যাঁ,
তো এইরকম অস্বাস্থ্যকর পরিবেশের জল বাচ্চারা পান করছে, খাচ্ছে,
না, এই জল খায় না বাচ্চারা।
তাহলে টিউবওয়েলটা কিসের জন্য ব্যবহার?
টিউবওয়েলটা ওই স্কুলের বাসন কোসন ধোয়া, চাল ডাল ধোয়ার জন্য, তার জন্য ব্যবহার করি। জল ওই সামনে পাম্প আছে, ওখান থেকে জল এনে রান্নাটা হয়।
তো এটা তাহলে এটাও কি আপনারা কোনো কমপ্লেন বা করেননি?
হ্যাঁ, এটা করেছি।
কেউ শোনেনি আপনার?
ওই যে পাম্প বসিয়ে দিয়েছে, ওখান থেকে জল এনে করতে বলেছে।
এখানে পাম্পের কোনো টিউবওয়েল এত টাকা খরচা করে বসিয়েছে যে বিশুদ্ধ পানীয় জল খাওয়ার জন্য বাচ্চাদের, সে ব্যাপারে কোনো মানে কর্ণপাত করেনি।
না,
আপনার নাম?
অনিতা মণ্ডল,
আপনি কি এই
অঙ্গনওয়াড়ি কর্মী।